আজকে আবেদ সাহেবের গল্প বলি। আবেদ সাহেবের জন্ম 1942 সালে। ওনার বাবা ইসমাইল হাওলাদার খুবই সাধারণ একজন মানুষ ছিলেন, সাধারণ চাকরি করতেন এবং সংসারে প্রচুর টানাপোড়েন ছিল। ওনার শেষ বয়সের একমাত্র সন্তান হচ্ছে, আদরের সন্তান হচ্ছে গিয়ে এই আমাদের গল্পের মূল চরিত্র আবেদ সাহেব। আবেদ সাহেব ছোটোবেলা থেকেই দেখেছেন যে বাবা তার গ্রামের স্কুলের বেতন দিতে কষ্ট হচ্ছে। একবার চিন্তা করছেন ছেলেকে কি মেট্রিক ইন্টারমিডিয়েট পড়াবো নাকি ছেলেকে একবারে কৃষিকাজে বা কোনো দোকানে বসিয়ে দিব। পরে চিন্তা করে না থাক, ছেলে পড়াশোনা করুক। ছেলে পড়াশোনা করার পরে একদিকে ছেলের ইন্টারমিডিয়েট শেষ হলো, তখন আবেদ সাহেবের বাবার বয়স অনেক বেশি, ইসমাইল হাওলাদারের বয়স অনেক বেশি। তো ইসমাইল হাওলাদার যখন প্রায় মৃত্যু পথযাত্রী, তখন আবেদ সাহেব ঢাকায় আসলেন। ঢাকায় এসে উনি প্রথমে একটা চাকরি পেলেন। সেই চাকরির অর্ধেকের বেশি উনি বাড়িতে পাঠাতেন। বাড়িতে পাঠাতেন কেন? কারণ তার বৃদ্ধ বাবা মার কোনো রকম কোনো আর্থিক সম্বল নেই। এই শুরু হলো আবেদ সাহেবের জীবনের টানাপোড়েন। উনি ওনার জীবনে বিয়ে করতে চেয়েছিল 25 বছর বয়সে, উনি পারেনি, কারণ কোনো রকম কোনো আর্থিক সহায়তা তার নাই, বরং তার বাবাকেই তার টাকা পয়সা দিয়ে যেতে হয়েছে। তার বাবা খুবই সৎ মানুষ ছিল, উনি জানতেন, কিন্তু এই অর্থের টানাপোড়েনের কারণে আবেদ সাহেব যখন বিয়ে করেন তখন ওনার বয়স 31 এবং ওনার বাবা অনেক বৃদ্ধ। একসময় তার বৃদ্ধ বাবা ঢাকা শহরে আসলেন এবং তাদের সংসারে কয়েকদিন থাকলেন। আবার বৃদ্ধ মাও, আবেদ সাহেবের মাও আসলেন, ঢাকা শহর ঘুরিয়ে দেখালেন। আমরা যখন এই কথা বলছি তখন 1982 সাল। তখন আবেদ সাহেব সবসময় চিন্তা করতেন যে আমার বাবা মা আমাকে কোনো টাকা পয়সা দিয়ে যেতে পারলো না, বরং আমিই তাদেরকে টানছি, আমি তাদেরকে ঢাকা শহরে নিয়ে আসছি যখন তারা অসুস্থ, তাদের জন্য আমি সবই করছি। আমি আমার ছেলে মেয়েকে অনেক কিছু দিব, যেন আমার ছেলে বা আমার মেয়ে কখনো কোনো আর্থিক অনটন না দেখে। 1985 সালে আবেদ সাহেবের প্রথম এবং একমাত্র সন্তান হলো, নাম আসিফ। আবেদ সাহেব তাকে অসম্ভব ভালোবাসতেন এবং আবেদ সাহেবের ছেলেকে তার বাবা মা ইসমাইল হাওলাদারও অসম্ভব ভালোবাসতেন। যখন 1990 সাল, তখন হঠাৎ করে আবেদ সাহেবের বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। সেই অসুখ থেকে অনেক টাকা খরচ করে আবেদ সাহেব চিকিৎসার চেষ্টা করলেন, কিন্তু না, লাভ হলো না। 1992 সালে আবেদ সাহেবের বাবা যখন মৃত্যুপথযাত্রী, তখন আবেদ সাহেবের বাবা আবেদ সাহেবের হাত ধরে বললেন, দেখো তুমি আমার সন্তান, তুমি আমাকে আমার জীবনের শেষ 20 বছর টাকা পয়সা দিলা, আমি তোমাকে আসলে তোমার জন্য কোনো টাকা পয়সাই রেখে যেতে পারলাম না। এই বলে আবেদ সাহেবের বাবা কাঁদতে কাঁদতে মারা গেলেন। আজিমপুর কবরস্থানে কবর দেওয়া হলো। আবেদ সাহেব তার ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। আস্তে আস্তে তার চাকরি থেকে ব্যবসা শুরু করলেন। ব্যবসা অনেক ভালো হলো। যে পরিমাণ টাকা আবেদ সাহেব কোনোদিন কল্পনাও করে নাই, 1998 সালের দিকে এসে দেখলেন যে অসম্ভব পরিমাণ টাকা তার পরিবারে ঢুকছে।
তার ছেলে বড় হতে থাকলো। তার ছেলে যখন একটু ঠান্ডা লাগতো উনি দৌড়িয়ে চিকিৎসার জন্য যেতেন, কারণ ওনার মনে পড়তো ওনার ছোটোবেলায় ওনার প্রচণ্ড জ্বর ছিল, কিন্তু ওনার বাবা তাকে কোনো হাসপাতালে নিয়ে যেতে পারে নাই। উনি চেয়েছে ওনার বাবার, ওনার ছেলের সমস্ত চিকিৎসা সাথে সাথে হবে, সবচেয়ে ভালো হসপিটাল, উনি তখন জানতেন স্কয়ার হাসপাতাল, স্কয়ার হাসপাতালে নিয়ে আসতেন, সবচেয়ে ভালো স্কুলে ভর্তি করালেন। যেখানে উনি গ্রামের স্কুলে পড়েছেন সেখানে চিন্তা করেন না, আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো, সে আইভি লিগ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে একসময়, সে একসময় বিরাট ব্যবসায়ী হবে, সে অনেক অনেক বড় কিছু করবে। আমার বাবা ইসমাইল হাওলাদার আমাকে কিছুই দিয়ে যেতে পারেনি, আমি আমার ছেলেকে সব কিছু দিয়ে যাব। তারপরে যত বেশি আসিফ বড় হতে থাকলো, একসময় আসিফের বয়স যখন 25 হলো, তখন তাকে অলরেডি প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়েছে, ফ্ল্যাট দেওয়া হয়েছে, গাড়ি দেওয়া হয়েছে, অনেক কিছুর মধ্যে এই আবেদ সাহেবের একমাত্র সন্তান বড় হলো। কিন্তু আবেদ সাহেব একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন, সেটা হচ্ছে তার ছেলে আসিফ কিছুই করতে পারে না। তার ছেলে ইউনিভার্সিটিতে যখন যায়, ইউনিভার্সিটি পাশ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, পড়াশোনায় মনোযোগ নাই, একটা মেয়েকে পছন্দ করে বিয়ে করলো, সেই বিয়েটাও টিকলো না। যখন আসিফ সাহেবের আস্তে আস্তে যখন আবেদ সাহেবের যখন বয়স আস্তে আস্তে প্রায় 60-65, তখন উনি ওনার ছেলেকে যখন ব্যবসা বুঝিয়ে দিতে যাচ্ছেন, তখন দেখছেন উনি স্পষ্টই দেখতে পাচ্ছেন যে আসিফ এই ব্যবসা রাখতে পারবে না, কারণ তার অফিসে আসে অফিসে আসে না, দামি গাড়ি কেনা দামি বাড়ি কেনা এর ব্যাপারে তার আগ্রহ বেশি, কিন্তু ব্যবসা কীভাবে চলবে বা চালাতে হবে কোনো রকম কোনো দায়িত্ববোধ তার নাই। তারপরে একসময় দেখা গেল আসিফ তার ছেলে তার সাথে সম্পর্ক অত্যন্ত খারাপ করে ফেললো। তার সাথে তার সম্পর্কটা দেখা গেল আসিফ তার বাবাকে, আবেদ সাহেবকে একটা এটিএম মেশিনের মতোই ব্যবহার করে, যখন লাগে টাকা নেয়, না লাগলে কোনো খোঁজ খবরও নেয় না। কয়েকদিন বিদেশে পড়ে আসলো, তারপরে দেশে চলে আসলো, কিছু ভালো খারাপ বন্ধুবান্ধব নিয়ে সময় পার হয়ে যাচ্ছে। তখন আবেদ সাহেব হঠাৎ করে চিন্তা করলো যে আমি তো আমার ছেলেকে সব কিছুই দিলাম, আমার বাবা আমাকে কিছুই দিয়ে যেতে পারে না, কিন্তু আমি আমার ছেলেকে সব চিকিৎসা শিক্ষা থেকে সমস্ত ভালো জিনিসগুলো আমি দিলাম, কিন্তু আমার ছেলেটা কিছুই পারতেছে না। এবং আমি দিনকে দিন দেখতেছি এমন একটা অবস্থা যেখানে আমার ছেলের মধ্যে আমার ব্যাপারে বিন্দুমাত্র কোনো কৃতজ্ঞতা বোধ তো নাই, তাকে যা কিছু দিয়ে যাওয়া হয়েছে he takes everything for granted. তখন আবেদ সাহেব আজিমপুর কবরস্থানে গেলেন, তার বাবার কবরের কাছে গিয়ে খুব কাঁদলেন। কাঁদতে কাঁদতে বললেন, বাবা তুমি আমাকে কোনো টাকা পয়সা দিয়ে যেতে পারো নাই, কিন্তু আমি আর কয়েকদিন পরে হয়তো কবরে চলে যাব। আমি আমার ছেলে মেয়েকে সমস্ত টাকা পয়সা দিয়ে গেছি, কিন্তু তুমি আমাকে বাবা একটা জিনিস শিখাই দিয়ে গেছো, সেটা হচ্ছে দায়িত্ববোধ। আমি নিজের কাজ নিজে করতে শিখছি, আমি কষ্ট থেকে শিখছি, আমি না পাওয়া থেকে পেতে শিখছি।
আমি শিখছি কীভাবে জীবনের দায়িত্ব নিতে হয়। আমি হাল ছাড়ি নাই, তুমি আমাকে হাল না ছাড়া শিখাইছো, তুমি আমাকে সততা শিখাইছো, তুমি আমাকে ধৈর্য শিখাইছো, তুমি আমাকে অল্পে খুশি থাকতে শিখাইছো। আর আমি আমার ছেলেকে টাকা ছাড়া আর কোনো কিছুই শিখাই নাই, কোনো দায়িত্ববোধ শিখাই নাই, কোনো সততা শিখাইতে পারি নাই, কোনো ধৈর্য শিখাইতে পারি নাই। তুমি আমাকে যেটা শিখাইছো বাবা, সেটাতে কোনো টাকা ছিল না, কিন্তু সেটা দিয়ে আমি অনেক কিছু পাইছি, অনেক কিছু শিখছি, অনেক মানুষের জন্য অনেক কিছু করতে পারছি। আর আমি আমার ছেলেকে টাকা দিতে পারছি, কিন্তু কোনো রকম কোনো দায়িত্ববোধ শিখাতে পারি নাই। বাবা তুমিই পারছো আমাকে কিছু শিখাইতে, যেটা দিয়ে জীবনে বড় হওয়া যায়। আর আমি আমার ছেলেকে টাকা দিয়ে কিছুই শিখাতে পারি নাই। আমরা যখন আজকে সমাজের দিকে তাকাই, আমরা দেখব এই তিনটা প্রজন্মের গল্প আজকে খুবই কমন। অনেক ক্ষেত্রেই আমাদের কোনো সমস্যা নাই, এটাই সবচেয়ে বড় সমস্যা। কোনো অপ্রাপ্তি নাই, এটাই সবচেয়ে বড় অপ্রাপ্তি। আমরা যেন আমাদের সন্তানদেরকে যখন আমরা বড় করছি, আমরা দায়িত্ববোধ তাদেরকে শিখাই। আমরা যদি তাদেরকে দায়িত্ববোধ না শিখাতে পারি, দেন আমরা তাদেরকে যত কিছুই টুলস বা উপকরণ দিয়ে যাব না কেন, তারা জীবনে ব্যর্থ হবেই। আর তাদেরকে যদি আমরা প্রপারলি দায়িত্ববোধ শিখাতে পারি, দেন আমরা তাদেরকে যতটুকু উপকরণ দিয়ে যাই না কেন, সেটাকে তারা তাদের জীবনে আরও 10, 15, 20 গুণে হয়তো পরিণত করতে পারবে।